আজকে হচ্ছে আমাদের মালদায় ভোট, লোকসভা ভোট। আমি এখন চললাম ভোট দিতে। এই যে আমরা চলে এসেছি ভোট দিতে গৌড় ঘোষ বালিকা বিদ্যালয়ে। এখানে আমাদের ভোট, তো আপনারা অবশ্যই সবাই ভোট দেবেন। আমরা এখন এখানে ভোট দিয়ে আমি তারপরে বাড়ি গিয়ে আপনাদেরকে আরও কিছু বলবো। এই হচ্ছে আমাদের ভোটিং এরিয়া। ভোট দিয়ে আসলাম। তো সবার কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই টাইমের মধ্যে গিয়ে ভোটটা অবশ্যই দিয়ে আসেন। আর ভোট হচ্ছে আপনার মৌলিক অধিকার, এটা কখনো নষ্ট করবেন না। কখনো মানে আমি বলবো যে একদমই নষ্ট করবেন না। যে যেখানেই থাকুন, সন্ধ্যা ছটা পর্যন্ত ভোট নেওয়া হবে, অবশ্যই নিজের ভোট কেন্দ্রে যান এবং ভোটটা দিয়ে আসবেন। অবশ্যই ভোটদান করবেন। ভোটদান আপনার আপনার জন্য, আমার জন্য এবং সকলের জন্য খুব জরুরি একটা জিনিস, যেটা অবশ্যই করার দরকার।